বাংলাদেশের একটা প্রতিচিত্রাই বলি না কেন পুরো বাংলাদেশের জনপ্রতিনিধি আমরা যাদেরকে বলি সেই জনপ্রতিনিধিদের একটি প্রতিচিত্র এখানে রয়েছে অর্থাৎ এটি আসলে একটি বাংলাদেশের মানচিত্র হাসটা দেখতে আগে একটি কথা বলেছে যে নতুন বাংলাদেশ আসলে আমরা যেভাবে চাই জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে আপনাদেরকে শুধু একটি কথাই বলি নতুন বাংলাদেশের করুন প্রজন্ম যেই শব্দকে সামনে রেখে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় লেভেলের স্টুডেন্টরা এভাবে জীবন দিয়ে গেল সকল শক্তভাবে রক্ত দিয়ে গেল সেই নতুন বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে আমরা এখন থেকে আর কোন ব্যক্তি হব না আমাদের সকল কিছু হবে দেশের জন্য দেশের মানুষের জন্য এখানে কাউকে সার্ভিসের হওয়ার প্রয়োজন নেই হাসপাতালের হওয়ার প্রয়োজন নেই নাসিদের হওয়ার প্রয়োজন নেই ফুয়াদের হওয়ার প্রয়োজন নেই আপনারা যদি দেশের এবং দেশের মানুষের জন্য হয় আমরা আপনাদের জন্য কুরবানি হয়ে যাব বাংলাদেশের মানুষ বিগত ষোলো বছরে যে অন্যায় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমরা বিশ্বাস করি আপনাদের ভিতরে ওই গাছ আছে ওই সাহস আছে ওই নৈতিকতা আছে বলে আপনারা এই চব্বিশের জনতাদের সামনে এসে বসেছেন এই চব্বিশে এপ্রিল আপনাদের অবস্থান বিরোধী ছিল অথবা আমাদের সাথেই আপনারা রাজপথে ছিলেন বলে আজকে আমাদের সাথে চোখে চোখ নিয়ে আপনারা সেই জায়গা থেকে আগামী বাংলাদেশের তরুণ প্রজন্ম যেটি চায় যে আমরা আর দল কেন হব না আমরা আর ব্যক্তি কেন হব না আমরা কোন গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করবো না আমরা নতুন এমন একটি স্বপ্ন দেখব এমন একটি সপ্তাহে শান্তি হব যেখানে আমরা জনগণের কাছে যাব জনগণের কথা শুনবো জনগণের কাছে জবাবদিং করার মানসিকতা থাকবে সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার মতো যোগ্যতা আমাদের থাকবে এখানে কথা বলে গিয়েছেন তার কথাগুলোর সাথে আমি আমার জায়গা থেকে সম্পূর্ণ একদম

এবং জনগণের সাথে রাজনীতির যে একটি সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল জনগণের সাথে সরকারের দূরত্ব তৈরি হয়েছিল সেটি বাংলাদেশের জনগণ এই দেশ ছাড়া করেছে এখন আমরা আপনাদের কাছে আসলে কি চাই যাওয়া যেমন আপনাদের রয়েছে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে অপ্রুত্থানের স্পিরিটের জায়গা থেকে আমাদেরও কিছু গুরুত্বপূর্ণ চাওয়া রয়েছে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চাই যারা নিজের যোগ্যতায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে জনগণের ব্যান্ডেড নিয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছে তারা জনগণের প্রতিনিধি হিসেবেই থাকুক কিন্তু আপনাদের জায়গা থেকে এই নিশ্চয়তাটুকু আপনাদের জায়গা থেকে দিতে হবে এই যে আপনাদের সামনে কি কমিটমেন্ট করে আপনাদের ওই কথা বলতে লড়াই করব সেই কমিটমেন্টের মর্যাদা আপনাদের রাখতে হবে আমরা আপনাদের স্পষ্ট করে একটি কথা বলি আপনারা যদি আপনাদের জায়গা থেকে দেখি বাসুনী যে আপনাদের ভিতরে আপনাদের ওই লিস্টে এমন কেউ আছে যে ওই ফ্যাসিস্টদের সময় কত খুব ভালোভাবে তাদেরকে সহায়তা করেছে এই অবুদ্যদের যারা আন্দোলন করেছে তাদের বিপক্ষে ছিল যারা বিগত 16 বছর ভাবে শোষণের শিকার হয়েছে তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ তাদের বিরুদ্ধে জুলুম করেছে আমরা যদি এমন কাউকে আপনাদের ওই লিস্টে দেখি তাহলে মনে রাখবেন আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ওই কমিটমেন্টের বিরুদ্ধে চলে যাবেন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কিছু কথা বলি আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব যে আমরা আসলে প্রশাসক দিয়ে দেশ চলতে দেখতে চাই না

আবার অপব্যবহার শুরু করেছে একটা জিনিস মনে রাখতে হবে হাসতে তার কথায় বিস্তার বিস্তারিত ভাবে কথা বলে গেছে জনপ্রতিনিধিরা যেভাবে জনগণের সাথে সম্পর্কিত তাদের দুঃখ কষ্ট যেভাবে বুঝে তাদের দুর্দশা যেভাবে বুঝে তাদের সাথে যেভাবে মিশে এটা কোনো আমরা কেন যারা ওই বিভিন্ন অফিসে বসে থাকে যত বড় অফিসারে আমরা কেন তাদের পক্ষে বোঝা সম্ভব

যারা জনগণের যোগ্যতার ভিত্তিতে নিজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে এভাবে নির্বাচিত হয়ে এসেছে তাদেরকে ওই জায়গাগুলোতে যেন এই দায়িত্বটি দেয়া হয় আমরা আমাদের জায়গা থেকে কথা দিচ্ছি আমরা সর্বোচ্চ জায়গা প্রক্রিয়া চলে আসে এখানে আমরা আমাদের জায়গা থেকে বলবো আপনি জনপ্রতিনিধি বা কাউন্সিলার নামেই দেন আর প্রশাসক নামেই দেন যারা জনগণের ভোটে ব্যান্ডেড নিয়ে প্রকৃতপক্ষে নির্বাচন হয়েছিল তাদেরকে কেন সেখান দেওয়া হয় আপনাদের পক্ষে আরেকটি কথা বলেছে আমি শতভাগে এই জায়গাটিতে একমত বাংলাদেশের ব্যক্তি মানুষ হিসেবে কোন প্রতিনিধি না আমাদের অনেক সমস্যা হয়েছে

এই প্রত্যাশা পূরণ করতে ওই কাউন্সিলরের কেউ যদি অবৈধভাবে এক টাকা উপার্জন করে আমরা তার বিপক্ষে দাঁড়াবো কিন্তু আপনি বৈধভাবে উপার্জনের পথ যদি তাদেরকে এটাও আপনাদের জায়গা থেকে সংকীর্ণ মানুষ পরিচয় সেই জায়গায় বাংলাদেশ শুধু কাউন্সিলর নয় পুরো বাংলাদেশ একজন মেম্বার হোক চেয়ারম্যান হোক এমপি হোক মন্ত্রী হোক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় অর্থনৈতিক কাঠামো বিবেচনায় মানুষের খরচ বিবেচনায় নির্দিষ্ট একটি পদে একজন জনপ্রতিনিধি মাসিক যে একটি খরচ হয় তেমন একটি স্ট্যান্ডার্ড খরচ তাকে সম্মানী ভাতা অবশ্যই দেওয়া উচিত আপনি যদি সেটা না দেন আর চারদিক থেকে এটার জন্য ওটার জন্য চাপা চাপি করেন জনগণ এবং যারা জনগণের হয়ে কাজ করবে আমরা তাদের মধ্যে ব্রিজ হয়ে কাজ করতে চাই আমরা তাদের কথাগুলো পুরো দেশের সামনে তুলে ধরতে চাই আমরা আমাদের জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে একটা আহ্বান করি সেই আহ্বানটি হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তাদের একদম মনের ভিতর থেকে একটি প্রত্যাশা আপনারা কে কোথায় যাবেন সেটা আপনাদের মনে রাখবেন আপনারা যদি সেই প্রত্যাশাকে সামনে রেখে আগামী বাংলাদেশে কাজটা করেন চোখের সামনে ভূমি শেখ হাসিনা যে ফেরাউনের বড় হয়ে উঠেছিল তার পরিস্থিতিটা একবার অনুমান করবেন জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজটা করেন এক বছর দুই বছর পাঁচ বছর পার পেয়ে যাবেন কিন্তু তারপর পরিস্থিতি এবং অবস্থা তার মতোই হবে সে তো কোন পর্যায়ে চলে গিয়েছিল মানে বাংলাদেশের ক্ষমতার জায়গায় আল্লাহর পরে তার অবস্থান এমন একটি জায়গায় চলে গিয়েছিল সেই জায়গায় তার অবস্থান যদি এমন হয় আমরা যারা ছোটখাটো মানুষ রয়েছি আমাদের অবস্থান জনগণ কোথায় নিয়ে ফেলবে সেটা আমাদের মাথায় রাখতে হবে আমরা শুধু আপনাদেরকে একটি জিনিস বলি যে কোনো চৌক্তি দাবিতে আমরা আপনাদের সাথে সবসময় ঐক্যবদ্ধ থাকব এবং আমরা বিশ্বাস করি দেশের মানুষকে সর্বোপরি বাংলাদেশ রাষ্ট্রটিকে সামনে রেখে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন চুক্তি দাবিতে ঐক্যবদ্ধ থাকবেন এবং দুই দিনের স্বল্প সময়ের ক্ষমতাকে আমরা যেন কেউ জনগণকে ভুলে না যায় দেশের স্বার্থকে ভুলে না যাই সত্য প্রকৃত ইতিহাসটা ভুলে যাই তাহলেই আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নকে সামনে রেখে বাংলাদেশকে একটি রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারব কোন বৈদেশিক পড়া শক্তির দ্বারা নয় আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশের প্রত্যেকটি সিস্টেম কাঠামো যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে পারব। আমরা বিশ্বাস করি যেভাবে লিডার তৈরি না করে তারা এবং দাস তৈরি করা হয়েছিল সেগুলোকে দিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করতে পারি এবং এই পথে আমরা বিশ্বাস করি আমরা একই পথে ইনশাআল্লাহ আমরা যদি আমাদের নিয়োগ সহি পথ সঠিক থাকে সামনে জনগণ এবং দেশ থাকে তাহলে আপনাদের সাথে আবারও আমাদের দেখা হবে লড়াইয়ের সংগ্রামের রাজপথে